বিলকিস আপা এগিয়ে গেছেন। অবশ্য ওই পাশে দুইজনেরই কাছাকাছি দেখতে পাচ্ছি আমরা। তারপরে হচ্ছে এটা আছে 1, 8 আর একে কত? 9। এই আমারটাই হয়ে গেল 9, এরপরে যোগ করে হবে 9 আর 7। ও বড় বড় দুইটা আছে, 9 আর সাথে কত? আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে আমি সুজন ইসলাম জীবন। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগে, আমাদের food challenge. তো ফুড চ্যালেঞ্জের মধ্যে আমাদের আজকের প্রতিযোগীদের মধ্যে রয়েছে আকর্ষণীয় একটা এক্সট্রা চ্যালেঞ্জ। এটা হচ্ছে খাবারের শেষে ওইখানে আমাদের তিনটা লটারির জন্য তিনটা পেয়ালায় রয়েছে 0 থেকে 9 10টা সংখ্যা। এই 10টা সংখ্যার যোগফল যার বেশি হবে সে পাবে আলাদা একটা পুরস্কার, ওই পাশে যে পুরস্কারটা দেখতে পাচ্ছেন। তো আজকের ব্লগটা আমরা শুরু করতে যাচ্ছি। এই ব্লগের তিনজন প্রতিযোগী রয়েছে আমাদের সাথে, তিনজন প্রতিযোগী নিয়ে আমরা আজকের ব্লগটা শুরু করব। শাকিল, ওই তিনটা একটু প্যান শট নিয়ে আসো, নিছো? ওইটা যে ভয়েসে লাগাবা, ঠিক আছে? রেডি? তো এখন আমরা আমাদের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আমার সামনে আছেন, নামটা একটু বলে দিবেন, আপনার নামটা বলে দিবেন।
ফাহিমা। আলে আক্তার।
আচ্ছা, আমাদের তিনজনের জন্য শুভকামনা। এখন শুরু হতে যাচ্ছে আজকে ব্লগ, খাবার শুরু করে দিন, স্টার্ট, অ্যাকশন, যাই। এই মুহূর্তে খাবারের প্রতিযোগিতায় আমাদের খাবার চ্যালেঞ্জটা শুরু হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই food challenge, আজকের ফুড চ্যালেঞ্জে রয়েছে খিচুড়ি, চিকেন এবং কি সালাদ।
এই আলু তো ভাজা হয় নাই।
তো টোটাল খাবারটা শেষ করে আমাদের ওই প্রতিযোগিতায় যেতে হবে। এইখানে খাবার শেষ করার সাথে সাথে প্রত্যেকের জন্য রয়েছে পুরস্কার এবং কি এক্সট্রা তিনজনের জন্য লটারি পুরস্কার রয়েছে, সেটাও পাবেন তারা, কিন্তু সেটা ভাগ্যের উপরে, কে খাবার শেষ করলো সেটার উপরে নয়। তো দেখা যাক আজকের ফার্স্ট বিজয়ী এবং কি লাস্ট বিজয়ী কে একদম সেরা পুরস্কারটা পাবে, সেটা সম্পূর্ণ চলে যাচ্ছে ভাগ্যের উপরে। কিন্তু প্রথম তিনজন খাবার শেষ করার সাথে সাথে তিনজনের জন্য রয়েছে পুরস্কার। আমরা খাবারটা শেষ করব, কথা বললাম। তো আমরা সবাই একটু যারা খাবার খাচ্ছে তাদের নিয়ে দৃষ্টি করব, তাদের সাপোর্ট করব। আমরা অপ্রাসঙ্গিক কথা বলবো না, শুধুমাত্র আমাদের এখানে যারা খাবার খাচ্ছে তাদেরকেই আমরা সাপোর্ট দিব। তো আজকে আমাদের শোলধারা গ্রামে, এটা বানিয়াজুরি ইউনিয়ন, ঘিওর উপজেলার মানিকগঞ্জ জেলায় অবস্থিত। তো এইখানে সুন্দর একটি আয়োজন আড্ডাসিটি ফুড ব্লগ করেছে। আড্ডাসিটি ফুড ব্লগের রমজানের আগে সুন্দর একটি আকর্ষণীয় পুরস্কার আয়োজন করে আজকের অনুষ্ঠানটা আমরা কন্টিনিউ করে যাচ্ছি। পানিটা অন্য কেউ দিতে দেন, খাবারের সৌন্দর্য নষ্ট করবেন না। খাবারটা সুন্দরভাবে আমরা দর্শকদের দেখাতে চাচ্ছি। আর পানি দিলে পিছন দিয়ে দিতে হবে, ঠিক আছে, এই গ্যাপ দিয়ে। তো যাই হোক, আমরা সুন্দরভাবে প্রত্যেকটা প্রতিযোগীর জন্য শুভকামনা জানাই। কে হচ্ছে আজকের ব্লগের প্রথম?
তো এখানে আমাদের আজকের খিচুড়ি আয়োজন করা হয়েছে, কারণ গত ব্লগটাতে আমাদের বিরিয়ানির আয়োজন ছিল। তো সেইখান থেকে রিকোয়েস্ট ছিল যে এবার যেন আমরা একটু ভিন্ন কিছু করি, খিচুড়ি আয়োজন করা হয়। তো এখন এই মুহূর্তে আমরা তিনজন বিজয়ীর মধ্যে দেখতে পাচ্ছি
আমার পাশে পানি দিন,
ওই পাশে পানি লাগবে, ওই পাশে ওই সাইড দিয়ে, হ্যাঁ, আমাদের এই ব্যাক সাইড দিয়ে যাও। তো ওই পাশে একটু বেশি এগিয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, তার নাম আলিয়া, এবং কি এই পাশে দুইজন কাছাকাছি। কিন্তু আমরা গতিবিধি যদি দেখে থাকি তাহলে আমাদের আমার হাতের বামে একদম ওই পাশটাতে দেখতে পাচ্ছি যে খাবারের অর্ধেকটাই শেষ করে ফেলেছেন। তার আজকে যে আকর্ষণ, প্রথমে প্রথম পুরস্কার নেবেন এক, এরপরেও লটারিতে নেবেন আরও আকর্ষণীয় পুরস্কার। সর্বশেষ লটারি পর্যন্ত আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। সেই ক্ষেত্রে পানি একজন এই পাশে একটু গ্যাপে দাঁড়ায় থাকি যেন দুই সাইডে দেওয়া যায়। তো আমাদের আজকের ফুড ব্লগের আড্ডা সিটির যে আয়োজনটা, সেই আয়োজনটা আড্ডা সিটির নতুন একটা সিস্টেমে আয়োজন করা হয়েছে। সর্বশেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন আমাদের সাথে। আজকের ব্লগটার সুন্দর গতিবিধি যাচ্ছে। আজকে যাদের বাড়িতে এসে আমরা ফুড ব্লগ করেছি, আমার বড় পা রুবি আক্তার, তিনি এই মুহূর্তে আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের আয়োজনে চলে আসছেন। তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন উৎসাহ দেওয়া হচ্ছে, চালু আর একটু। এই এখন আবার এই পাশটাতে কিন্তু এগিয়ে যাচ্ছে। মানে আসলে খাবারের খেলাটা এমন হয়ে গেছে যে খাবারটা মনে হচ্ছে ফুটবল খেলার মতো, কে আগে খাচ্ছে এগিয়ে যাচ্ছে, আবার শেষে কে যেন টান দিয়ে শেষ করে ফেলছে। তো এটাও কেমন জানি বলা হলো যে কিভাবে কে ফার্স্ট প্রতিযোগী বা ফার্স্ট পুরস্কার নিয়ে যায়। তো এই মুহূর্তে আড্ডা সিটি ফুড ব্লগের ফুড চ্যালেঞ্জে অংশগ্রহণ করার জন্য আমাদের অনেকেই আরো চলে আসছেন। সামিউল, ওই চেয়ারগুলো এই পাশ দিয়ে একটু সুন্দর করে সাজাই দাও, যাও। হ্যাঁ, একদম টেবিল ঘেঁষে যাতে নি সবাই আমরা অডিয়েন্স হিসেবে নিতে পারি।
পানি দিন আমারে।
পানিগুলো দিয়ে আমরা আরেকটু গ্লাস ডাবল করতে পারি অথবা বড় গ্লাস করতে পারি। এই গ্লাসগুলো খুবই ছোট পানি, এই বারবার পানি দেওয়া। এই মুহূর্তে আমাদের ফুড চ্যালেঞ্জের অর্ধেক অংশ শেষ হয়ে গেছে। আমরা আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমাদের বিজয়ীদের মধ্যে একজন বিজয়ীকে পেয়ে যাব, যে প্রথম একটা সুন্দর জগ দেওয়ার জন্য রিকোয়েস্ট করব।
উজ্জ্বল ভাই, এই দর্শক ই করেন, আপনি পাতলে নিয়ে জানি এটি লাগান যায়। উজ্জ্বল ভাই, এটাকে একটু রিপ্লেস করে দেন। পিছনে হাত দেওয়ার জন্য একটু জগে এক্সট্রা পানি রাখলে ভালো হয়, কারণ ওখানে লটারি আছে তো। বালতি আর হচ্ছে একটা জগে পানি, এই পাশে একটা চেয়ারে দিলেই হবে। তো এই মুহূর্তে মেডেলে আমাদের বিলকিস আপা এগিয়ে গেছেন। অবশ্য ওই পাশে দুইজনেরই কাছাকাছি দেখতে পাচ্ছি আমরা।
পানি দেন,
আমাদের খাবারে কোনো নির্দিষ্ট টাইম না দিলেও দ্রুত গতিতে যাচ্ছে, কারণ হচ্ছে প্রথম পুরস্কার নেওয়ার একটা চ্যালেঞ্জ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা।
পানি দেন।
আনতেছিল জগটা চেঞ্জ করা দরকার ছিল।
আনতাছে আনতাছে, হ্যাঁ।
আপাতত একটু দেন খাই আগে আরেকটা জগ আনেন।
তো আমরা বোধহয় খুবই একটা চরম লড়াই দেখতে পাচ্ছি।
ফাহিমা ভাবি পারতেছে নাকি? মানে অস্থির লাগতেছে।
আমার মামি তোমার কি?
ভাবি
আচ্ছা, যাই হোক, আমার বোনের বিয়েন আমার মামি যাবে।
মনে হয় পারতেছে না, উনি আগে উনি পারতেছে না।
তো এখানে দুইজনের মধ্যে আমরা প্রথম দ্বিতীয় দেখতে পাচ্ছি।
পানি দিন।
ছাড়ুন যাবে না, চালাইতে থাকেন। জগটা একটু পাল্টানো দরকার ছিল। বড় গ্লাস, বড় জগ।
আমাদের এই পাশে খাবারের সেকশনটা শেষ করে আমরা চলে যাব ওই পাশটাতে প্রতিযোগীদের পুরস্কার দেওয়া এবং কি লটারি করা, সেই পার্টটাতে আমরা চলে যাব। এই পাশের অংশটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন যে আমাদের ওই পাশটাতে চলে যাব।
না মামি তো অস্থির। বিলকিস আপা আইটো আইগেন, আপনার দুজনে খুবই তাড়াতাড়ি।
এখানে দুইজন কিন্তু দেখতে পাচ্ছি একদম মানে কাছাকাছি টাইমে।
জলে নাই আলু না করলে খোলাই দিন।
গ্লাস দেন, পানি দেন। চিকেন কিন্তু মানে মুরগির মাংস কিন্তু ওইভাবে ফেলা যাবে না, সে খেতে হবে, ঠিক আছে, শেষ করতে হবে। আলু না করলে সেটা আমরা কনসিডার করতে পারি যে আলুটা অমিট রাখতে পারি, কিন্তু
আলু যতটুকু বলছে আমি নিছি চটকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা বাদ দেন, আলু অপশনটা বাদ দেন।
আমি তো বাঙ্গাই খাই না,
কিন্তু ইয়াটা মানে মাংস, শসা, টমেটো, এই বিষয়গুলো আমরা টোটালি খেয়ে নিব। এবং কি দুজনে কিন্তু একদম শেষের দিকে আছে, একজনের মাংস বেশি আছে বা বিলকিস আপা একটু এগিয়ে আছে হয়তো, কিন্তু দুইজন কাছাকাছি টাইমে শেষের দিকে চলে গেছে আর কি।
আমি আজকে পারুম না। মনে হয় বিল পেশা পাওয়া হয়ে যাবো। হ্যাঁ, উনি হয়ে যাবো।
বিলকিস আপা কাছাকাছি।
সময়
আমরা শুরুতে কিন্তু যাকে আলী আপাকে টার্গেট করলাম, যিনি ফার্স্ট পুরস্কার নেবেন, কিন্তু ফার্স্ট পুরস্কার নিয়ে যাচ্ছেন আমাদের দেখা যাচ্ছে কাছাকাছি মুহূর্তে, কিন্তু লটারিতে এই তিনজনকে ভাগ্য তার নির্ধারণ করে সেটা আমরা বুঝতে পারবো। খাবার শেষ হলে হাত ধুয়ে আমরা ওই পাশটাতে বসে যাব। আমাদের দ্বিতীয় সেকশন লটারি এবং কি পুরস্কার বিতরণ, এই দুটা জিনিস। তো লটারি পুরস্কার দেওয়ার মধ্য দিয়ে আমরা দ্বিতীয় পার্টটা শেষ করব। শেষ পর্যন্ত আমাদের এই তিনজনের মধ্যে কে প্রথম পুরস্কার আপনারা দেখতে পাচ্ছেন ঝুড়িতে ঝুড়ি সহ পুরা এই খাবারের যে বিষয়টা দেখছেন, বুটের ডাল, ছোলার ডাল আর যে মসুরির ডাল, যা যা রয়েছেন খাবার সহ ঝুড়ি সহ পুরস্কারটা কে নেবেন। তো এখানে আমরা একজন প্রথম ঘোষণা করব কিছুক্ষণের মধ্যেই, যদি খাবারটা শেষ করে বলতে পারে আমি শেষ করে ফেলেছি।
খাবার শেষ করে দাঁড়াইতে হবো। পানি দিন এটা মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শসা আছে তিনটা, বা আমি বলবো যে
তাহলে আমি আস্তে আস্তে খাই। খাবার শেষ করে দাঁড়ায় যান।
লেট করা যাবে না, আমরা সময় দিব না বেশিক্ষণ, কারণ প্রতিযোগী পেয়ে গেলে আমরা কিন্তু ক্লোজ করে দিব। ক্লোজ করে আমরা দ্বিতীয় লটারিতে চলে যাব।
খাবার শেষ করে দাঁড়ায় যাবেন, যার আগে হবে।
হ্যাঁ, পানি আছে, পানি আছে। তো এই মুহূর্তে দুইজনের মধ্যে আমাদের লড়াই চলে যাচ্ছে শেষ পর্যায়ে, আমরা প্রথম দ্বিতীয় পেয়ে যাচ্ছি। না না, শেষ করতে হবে তো, কো শেষ না, শেষ হয় নাই, না উল্টাপাল্টা কথা বললে হবে না, আমরা এখানে জাজমেন্ট আছি। বসেন, বসে খান, বসে খান। এই মুহূর্তে আমি প্রথম পুরস্কার তুলে দিচ্ছি আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের ফার্স্ট প্রাইজ, এটা আমাদের দিয়ে দিচ্ছি, বসেন, ধন্যবাদ। আর হচ্ছে আমরা সেকেন্ড আড্ডা সিটি ফুড ব্লগের পুরস্কার তুলে দিচ্ছি, বসে যান। তো আমাদের আপনাদের পুরস্কারগুলো চাইলে একটু সরিয়ে ফেলতে পারেন, নাহলে এইভাবে রাখতে পারেন, একটু এই যেভাবে রাখেন, হ্যাঁ এইভাবে রাখেন। এখন প্রত্যেকের সামনে দেখতে পাচ্ছেন যেটা রয়েছে, এটা নিচে থাক, হ্যাঁ এক সাইডে দেন, হ্যাঁ। তো এখন যেটা রয়েছে প্রত্যেকের সামনে তিনটা করে বাটি রয়েছে তিনটা প্রত্যেকের সামনে। এখান থেকে যেই সংখ্যা রয়েছে এখানে প্রত্যেকটা 0 to 9 এই সংখ্যাগুলো রয়েছে, প্রত্যেকেই তিনটা করে উঠাইয়ে আমার এইখানে দিবেন। তিনটা করে সংখ্যা উঠানোর পরে যে যোগ করে যার ফল বেশি হবে সেটা হচ্ছে আমাদের এই পুরস্কারটা পাবে। পুরস্কারটা শাকিল একটু দেখাও। এখানে যে যে পুরস্কার রয়েছেন আমাদের এখানে বুটের ডাল, ছোলার ডাল, তারপরে অ্যাঙ্কার ডাল এবং কি মশারির ডাল, এই যে সব কিছু যা যা রয়েছে এগুলা পাচ্ছেন। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা তিনজনে তিনটা করে উঠাবেন। এখানে তিনটার ভিতরে কোনোটা মিল হবে না। তো যোগ করার জন্য আমার সাথে আজকে সোহাগ ওই পাশটাতে থাকো, তিনজনে যোগফল বলি। তুই মিডলে যা, আমি এই পাশেটা দেখি। তো আমরা একটু সবাই সাইলেন্টলি দেখবো আমাদের তিনজনের মধ্যে লটারি থেকে আজকের পুরস্কারটা সর্বশেষ নেয়। আড্ডাসিটি ফুড ব্লগের আজকের এক্সট্রা একটা খেলার সাথে পুরস্কার পাচ্ছে। শুরু করবো আমরা, তিনটা উঠান, প্রত্যেকেই তিনটা করে উঠাবেন, প্রত্যেকটাই একটা করে সংখ্যা মিলবে না একটার সাথে। তিনটা উঠাইছেন? দেন এই সামনে জনার কাছে দেন। হ্যাঁ, সোহাগের কাছে তিনটা দাও। সোহাগ প্রত্যেকটা ক্যামেরায় দেখাতে পারো। আমারটা সর্বপ্রথম এটা কি 8, সব ইংলিশে আছে। হ্যাঁ 8 আমি দেখাচ্ছি আমারটা 8,
একটা দেখায়, ক্যামেরা দেখায়।
এটা দেখাইনি।
তারপরে হচ্ছে এটা আছে 1, 8 আর একে কত 9, এই আমারটাই হয়ে গেল 9। এরপরে যোগ করে হবে 9 আর 7, ও বড় বড় দুইটা আছে। 9 আর সাথে কত 16, 1 6 16, 16, 7 8 15 আর একে 16, এই তিনটার যোগফল 16 হয়ে গেল। এরপরে আমরা চলে যাই,
আমার লেখা আছে 6 3
এভাবে দেখাতে হবে।
6 3
কোনটা?
3 কেমন 9।
9 9 লেখা আছে,
আচ্ছা যাই হোক, আমি উল্টা দিচ্ছি। এটা হচ্ছে 9, এটা হচ্ছে কি ইংলিশে বলবো না বাংলায়?
উল্টা 3 3 1,
3, এটা হলো 4।
হ্যাঁ কত হলো?
সমান
16 16। এরপরে যাই 7 3 10
আমি তো এইখানে তো ডট
14। এই রাউন্ডটা আবারও যাবে আমাদের। আর একটা বার আমরা একটু উঠাই, খুব দ্রুত উঠাবো, তিনটা করে দেন। আমি পেয়ে গেছি আমারটা, আমি ক্লোজ করে দেখাচ্ছি। 4 4 আর হচ্ছে 5, 5 আর 4 9,
6, ও বাংলায় লিখছে এখন 6 ঠিক আছে।
আর হচ্ছে 1, 5, এই যে 4 9 আর 1 10। আমার এখানে 10, তোমার
6 7
7 3 10, 14, হ্যাঁ
13, 17, 17,
17, হ্যাঁ দেখান দেখান একদম আমারটা আমি দেখা দিচ্ছি, এই যে 1
17। এখানে হচ্ছে 6, তারপরে 7, তারপরে হচ্ছে গিয়ে 4, 17।
4 17, হ্যাঁ তাহলে ওকে।
লাস্টেরটা দেখান, এটা না দেখাইলে।
তো এটা উজ্জ্বল ভাই সাথে দেন, পুরস্কারটা তুলে দেন। তো এই রাউন্ডে বিজয়ী হচ্ছে, হ্যাঁ আপনার এই মুহূর্তে আমরা ফার্স্ট বিজয়ী পেয়ে গেছি 17 সংখ্যায়, 17। হ্যাঁ, তো আপনার অনুভূতি বলেন, এটা লটারি এবং কি খাবার দুইটাই আপনি সেকেন্ড এবং ফার্স্ট দুইটা পুরস্কার নিলেন, একটু বলেন কেমন লাগলো?
আমার এই মানে প্রতিযোগিতা দিয়ে অনেক ভালো লাগতেছে। মানে আমি প্রথম এরকম প্রতিযোগিতা দিছি, হ্যাঁ, লটারি প্রতিযোগিতা ড্র হয়ে আবারও আমি মানে পারছি, এর জন্য আমার খুব ভালো লাগতেছে।
লটারি প্রতিযোগিতা আর কি, এটা খাবার প্রতিযোগিতা পরে। তো আড্ডা সিটি, হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আপনাকে আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে আজকে প্রথম পুরস্কার এবং কি বাকিদের জন্য শুভেচ্ছা রইল। দেখা হচ্ছে আড্ডা সিটি ফুড ব্লগের আর একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।